আপনারা কি চিন্তা করতে পারেন যে বাংলাদেশের এমন কোনো মানুষ নাই মিডিয়া প্রাঙ্গণের, আমি বলি না ছোট থেকে বড় সবাই এই মেয়েটাকে খারাপ জানে।
বুবলিকে বলবো যে তুমি কেন সন্তান নিয়েছো, তুমি জানো না অপুর এই অবস্থা ছিল, তো অপুকে এইভাবে সরিয়ে দিয়ে তুমি কেমন কেন হঠাৎ করে এই সন্তান নিয়ে আমেরিকায় দুই বছর লুকিয়ে থাকলে? It's your fault, not Shakib. এবং পরবর্তীতে পূজা না কি যে কোন কি নাম, চেরি, রাইট,
পূজা চেরি, জি জি, আমি এটাতে আসছিলাম। পূজা চেরিকে নিয়ে যে গুঞ্জনটা উঠেছে এটার ব্যাপারে।
গুঞ্জন, এটা এই গুঞ্জন থেকে পূজাকে নিজেকে নিজের বের করে রাখতে হবে। কারণ সাকিব একটা ইয়াং ছেলে, তার চল্লিশ হোক, সে এখনো সুপারস্টার, এখনো তার মন বসবে না সংসারে, সে সুপারস্টার। যদি রাজ্জাকের মতো রাজলক্ষ্মীকে নিয়ে সংসার করে চলে আসতো সেটা অন্য কথা ছিল। তারপরে চাইবো সাকিব ভালো থাকুক, বুবলি, তুমি, পূজা, তারপরে আমাদের অপু বিশ্বাস, সন্তানের সমস্ত খরচ সাকিব খান বহন করবে, এটা আমরা চাই। এবং আমাদের ইলিয়াস কাঞ্চনকে বলবো আর নিপুণকে বলবো, জাহিদ খানকে যেরকম বহিষ্কার করতে বলেছি তেমনি রঞ্জিতা মানে ভরণ পোষণ আপনারা নেবেন। আর আবার বলবো, সাকিব খান মায়ের মতোই আমাকে জড়িয়ে ধরে কোলে নিয়েছিল, সন্তান দেওয়ার জন্য নয়, ওটা হচ্ছে নিজের ব্যাপার, সন্তানটা কখন কার কোন মেয়েরা নেয়, যার সাথে বিছানায় যায়, কিন্তু তাদের জন্য অবশ্যই পরিবার পরিকল্পনার অনেক প্রোটেকশন আছে, সেটা নেবেন। একজনের ঘাড়ে বাচ্চা দিয়ে তার সম্পত্তি নিয়ে নেব, বুম।
নাট্য অভিনেত্রী ইলোরা গওহরের কথাগুলো আপনাদের কাছে কেমন লাগলো বলুন তো? শুধু উনি না, বাংলাদেশের মনে হয় আঠারো কোটি মানুষ, একটা পরিবার আর একটা মহিলা বাদে প্রত্যেকটা মানুষের একই কথা যে তুমি কেন জেনে শুনে অপু বিশ্বাসের সংসারে ঢুকে পড়েছিলে, কেন অপু বিশ্বাসের সংসারটা তুমি জেনে শুনে নষ্ট করলে? আচ্ছা, একটা মেয়ে শিক্ষিত দাবি করা, তার পরিবারও নাকি খুব উচ্চশিক্ষিত, তাদের দাবি আর কি, মানে কিভাবে এতটা নির্লজ্জ মানুষের এত অপমান, এত লাঞ্ছনা সহ্য করতে পারে? এদের কি একটুও টনক নড়ে না যে এরা ভুল করছে? ভাই, টনক তো নড়েই না, বরঞ্চ অপু বিশ্বাসের লাইফটাকে আরও কিভাবে হেল করে দেওয়া যায়, আব্রাহাম খান জয়কে কিভাবে সাকিব খানের জীবন থেকে সরিয়ে দেওয়া যায়, পুরো পরিবার নিয়ে তার প্ল্যানে তারা মেতে থাকে অল টাইম। ঠিক আছে, একটা মানুষ কতটা নির্লজ্জ হলে এইগুলা করতে পারে বলুন তো? কিভাবে সম্ভব? আসলেই মহিলা সবার ঘৃণা পাওয়ার অধিকার।